আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Tasnia Khanam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এসব অর্থ ফেরত আনতে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. মঙ্গলবার দুপুরে dhaka মতিঝিলে কেন্দ্রীয় ব্যাংকের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। এ সময় ডক্টর আহসান বলেন, বিদেশে থাকা সম্পদ জব্দ করার কাজ এগিয়ে যাচ্ছে। এরই মধ্যে যুক্তরাজ্যের সম্পদ জব্দ করা হয়েছে। গভর্নর আরো বলেন, পাচার করা অর্থ ফেরত আনার অভিজ্ঞতা বাংলাদেশের ছিল না। এখন আন্তঃমন্ত্রণালয়ের উদ্যোগ আছে, প্রয়োজনীয় বিধিবিধান সংশোধন করবে সরকার। গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেছেন, কোনো রোডম্যাপ নয়, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ দেওয়ার সময় এসে গেছে। মঙ্গলবার সকালে ঢাকার ধানমন্ডিতে সিপিডি কার্যালয়ে বাংলাদেশের অর্থনীতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর অবস্থান শীর্ষক মিডিয়া ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। বলেন, স্থিতিশীলতা ও নির্বাচনের কথা সকলে বলছেন, নয় মাস হয়ে গেছে, এখন সরকারের পক্ষ থেকে একটা টাইম ফ্রেম দেওয়া হয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে একটা নির্দিষ্ট তারিখ দেওয়াটা যুক্তিযুক্ত হবে, একটা ভালো সিদ্ধান্ত হবে, সেটা ডিসেম্বর হোক, জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা মার্চ হোক। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে কর্মচারীদের বিক্ষোভের মুখে সচিবালয়ে দর্শনার্থী প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়। এক্ষেত্রে সংবাদকর্মীদের ব্যাপারে আগাম কোনো নির্দেশনা ছিল না। তবুও মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত সচিবালয়ে প্রবেশ করতে পারেননি অ্যাক্রিডিটেশন কার্ডধারী সাংবাদিকরা। দুপুর একটার পর সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। এ ঘটনায় ক্ষুব্ধ হন এবিটে কর্মরত সাংবাদিকরা। প্রশ্ন রেখে সাংবাদিকরা বলেন, আন্দোলন করে সরকারি কর্মচারী ও ফ্যাসিবাদ বিরোধীরা, কিন্তু সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ বন্ধ, এ কেমন বৈষম্য? এদিকে মঙ্গলবারও সচিবালয়ে বিক্ষোভ করেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। কুড়িগ্রামের রৌমারীতে সীমান্তে গুলির পর এবার ড্রোন উড়াচ্ছে বিএসএফ। মঙ্গলবার সকালে সীমান্ত এলাকায় এ ড্রোন উড়তে দেখা যায়। বিষয়টি নিশ্চিত করেন বিজিবি বড়াইবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার আঞ্জু মিয়া। রৌমারী সীমান্তে পুশিনের ঘটনায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ চার রাউন্ড গুলি চালায়। মঙ্গলবার ভোরে উপজেলার বাড়াইবাড়ি সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটে। এরপর থেকে সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পাশাপাশি স্থানীয়রা অবস্থান নেন। স্থানীয়রা সংবাদ মাধ্যমকে বলেন, ভোরে ভারতের আসাম রাজ্যের মানকারচর থানাধীন এলাকার কাকড়িপাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা চোদ্দ জন নারী পুরুষকে বাংলাদেশের অভ্যন্তরে পুশিন করেন। বড়াইবাড়ি কোম্পানি কমান্ডার আঞ্জু মিয়া বলেন, পুশিন হওয়া ভারতীয় নাগরিকদের সীমান্তে শূন্য রেখায় বিজিবি নিয়ে গেলে বিএসএফ অকথ্য ভাষায় গালিগালাজ করেন, পরে গুলি চালায়। পরে বিজিবি শূন্য রেখায় অবস্থান নেয়।
তেরো বছর আগে ভাগ্যের চাকা ঘোরাতে সিঙ্গাপুর যান চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার অনুপনগর গ্রামের আনারুল ইসলামের ছেলে শোভন আলী। পাঁচ বছর আগে ফেসবুকে পরিচয় হয় সিঙ্গাপুরে কর্মরত ইন্দোনেশিয়ান তরুণী সুন্দরী জুমিয়াতের সঙ্গে। প্রথমে কথা বলা, এরপর শুরু হয় দুজন দুজনকে ভালো লাগা। গত বছর দেশে আসেন শোভন। ফোনের মাধ্যমে নিয়মিত যোগাযোগ ছিল তাদের দুজনের। রোববার সন্ধ্যায় ভালোবাসার টানে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাংলাদেশে আসেন সিঙ্গাপুর প্রবাসী ইন্দোনেশিয়ার তরুণী জুমিয়াতি। সোমবার পৌঁছান আলমডাঙ্গা উপজেলার অনুপনগর গ্রামে প্রেমিক শোভনের বাড়িতে। শোভনের পরিবার সানন্দে গ্রহণ করেছে এই তরুণীকে। স্ত্রীর হাতে চড় খাওয়ার বিষয়টি গুরুতর কোনো ঝগড়া নয়, বরং খুনসুটির ছলে হয়েছে বলে দাবি করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এমনটাই জানায়। ম্যাক্রন আরও জানান, স্ত্রীর সাথে রসিকতার মুহূর্তটি কোনো বৈশ্বিক বিপর্যয় নয়। সোমবার রাষ্ট্রীয় সফরে ভিয়েতনাম পৌঁছান ফরাসি প্রেসিডেন্ট। এ সময় উড়োজাহাজের দরজা খোলার সাথে সাথে লাল ড্রেস পরিহিত কেউ ম্যাক্রনের গালে চপেটাঘাত করেন। ক্যামেরা দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে ফের বিমানের ভেতরে ঢুকে যান তিনি। পরে যখন দুজনে বেরিয়ে এলেন তখন বুঝতে বাকি রইল না লাল ড্রেসওয়ালা আর কেউ নয়, প্রেসিডেন্টের স্ত্রী। ক্যামেরায় বন্দী হওয়া এই দৃশ্য দ্রুত ছড়িয়ে পড়লে প্রেসিডেন্টকে নিয়ে বিদ্রুপে ঝড় উঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সদ্য সমাপ্ত পিএসএল দিয়ে ছয় মাসের বেশি সময় পর মাঠের ক্রিকেটে ফিরেছেন সাকিব আল হাসান। তিন ম্যাচ খেলা বাংলাদেশি অলরাউন্ডার হিসেবে নিজেকে মেলে ধরতে না পারলেও তার দল লাহোর কালান্দার্স পিএসএল চ্যাম্পিয়ন হয়েছে। এদিকে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ জাতীয় দল এখন পাকিস্তানে। বুধবার হবে সিরিজের প্রথম ম্যাচ। সাকিব অবশ্য গত বছরই আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় দিয়েছেন। অবসরের ঘোষণা দিয়েছেন টেস্ট থেকেও। বাকি থাকা ওয়ানডে থেকে অবসর না জানালেও এর আগে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে অবসর নিতে চান। গত আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সাকিবের সে চাওয়া অবশ্য পূরণ হয়নি। তাকে ছাড়াই পাকিস্তানে হয়ে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে বাংলাদেশ। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।